হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকের এই ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। আমি অনেকে ইলিশ মাছের সর্ষে বাটা ভাপা খেয়েছে, আমি আজকে ইলিশ মাছের মালাইকারি করব। আমি এখানে দু চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এদিকে কড়াতে মাছটাকে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। কড়াতে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে ওই তেলেতেই আমি হলুদ আর অল্প একটু ঝালের গুঁড়ো দেবো। অনেকে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করে, আমি করি না, তো আমি দিইনি সেই কারণে। এবার একটি দেড় বাটি জল দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর এখানে একটু উষুম গরম জল নিয়েছি। আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট নিয়েছিলাম, সেটা গুলে দিয়ে দিলাম। এখানে আমি সর্ষেটাকে ছেঁকে নেবো। অনেকে ছাল শুদ্ধ দেয়, দিলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, খোসা শুদ্ধ দিলে। তো আমি একটু ছেঁকে নিলাম। তো মাছগুলো দিয়ে দিয়েছি, তরকারি দিকে ফুটে উঠেছিলো। উপর দিয়ে একটু নুন আর আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল খেতে হবে বলে। সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। তো ফুটিয়ে একটু অল্প চিনি দিয়ে নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার আগে বন্ধুরা উপর দিয়ে একটু সর্ষের তেল না দিলে কিন্তু এর টেস্ট হয় না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।